নমস্কার সকলকে, সৃঞ্জয় পুজোর ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যেটা রান্না করতে চলেছি সেটা হচ্ছে কাঁচা লঙ্কা চিকেন। আপনারা দেখতে থাকুন। প্রথম একটা বাটিতে আমরা নিয়ে নিলাম ধনে পাতা, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, লেবুর রস, আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে এদিকে আমরা চিকেনটাকে ম্যারিনেশন করে নেব নুন, তৈরি করে রাখা ধনে পাতার পেস্ট এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই এবং সর্ষের তেল। এরপর এদিকে কড়াই বসিয়ে তেল গরম করে একে একে দিয়ে নেব গোটা গরম মশলা এবং কয়েকটা কাঁচা লঙ্কা। তারপরে পেঁয়াজ দিয়ে কুচি করে রাখা আদা দিয়ে নুন দিয়ে পেঁয়াজটাকে আমরা ভালো করে ভেজে নেব। যেহেতু আমরা বাঙালি, আলু তো দিতেই হবে। তারপরে আলু দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেওয়ার পর আমরা মিশিয়ে দেব বাকি ধনে পাতার পেস্ট এবং মিশিয়ে নেব ম্যারিনেট করা মাংসটা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, একটু বাটার আর কয়েকটা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেবো গরম জল। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে ব্যাস রেডি আমাদের কাঁচা লঙ্কা চিকেন। আর গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে।